ঠাকুর যে ধর্ম নিয়ে এলেন, সে বলছেন সে শুধু ধর্ম নয় রে, আমি যে ধর্ম নিয়ে এসেছি সে তোমাকে হৃদয়ের কথা ভাবাবে, হৃদয়ের কথা ভাবাবে। হৃদয়ের কথা ভাববো কেমন করে? আজকে যদি এই বর্তমান সময়ে ঠাকুর একটা জায়গায় বলছেন যে বাঁচতে ভালো এসে রে তুই বাঁচলি ভালো কারে, প্রতিদানে তুই তাই পেলি মজলি নিয়ে যারে। আমি বাঁচতে কিন্তু ভালো তাকেই এসেছি, প্রভুকে ভালোবাসার জন্যই এই পৃথিবীর বুকে আসা। ঠাকুর আর একটা জায়গায় সুন্দর করে, ভারী সুন্দর করে বললেন, জীৱনেরই পরম লক্ষ্য সদগুরুকে পাওয়া, তার জন্য বারবার ধরে আসা যাওয়া। আমার পাওয়ার প্রথম প্রাপ্তি হলো আমার ঈশ্বর। আর যখন আমি ঈশ্বরকে ভুলে আমি যখন আমার নিজেকে প্রতিষ্ঠা করতে যাই, আমি সমাজের বুকে আনন্দ খুঁজতে যাই, আমি যখন আমার ঠাকুরকে ভুলে নিজের আনন্দ খুঁজতে যাই, তখন আমি সেখান থেকে বেদনা পেয়ে আসি, সেখান থেকে যন্ত্রণা পেয়ে আসি। ঠাকুর তাই ভালো করে সুন্দর করে বললেন যে তুমি আমার, তুমি আমার, তুমি অন্যদের জন্য নও, তুমি আমার, তুমি অন্যদের জন্য নও। ঠাকুর এখানে সেমে থাকেননি, ঠাকুর আবার গিয়ে বলছেন তুমি আমার, তারপরে তুমি অন্যদের। তার মানে যতদিন না আমি ঠাকুরের হতে পারছি ততদিন আমি অন্যদের পরিপূর্ণভাবে অন্যদের হতে পারছি না। আগে আমাকে ঠাকুরের হতে হবে, তারপরে আমি সবার কাছে পরিপূর্ণ হতে পারবো। কারণ ঠাকুরকে ভালো না বাসলে আমাদের হৃদয়ে কখনো সেই মলিনতা, সেই হিংসা, নিন্দা, সমস্ত কিছু যেন কেমন করে আমার জীবন থেকে এগুলো যায় না। তো একটা জায়গায় শ্রী বরদা বসে আছেন, একজন গুরু ভাই এসছেন। গুরু ভাই এসে বরদা প্রণাম করতেই বরদা তাকে বলছেন, হ্যাঁ রে মনি, তুই ঠাকুরকে ভালোবাসিস? সেই গুরু ভাই উত্তরে বলল আনন্দের সহিত, বলছে আমি ঠাকুরকে খুব ভালোবাসি। তখন শ্রী শ্রী বরদা বলছেন, আচ্ছা তুই ঠাকুরের জন্য কি করতে পারবি? সেই দাদা বললেন, আমি ঠাকুরের জন্য সবকিছু করতে রাজি আছি, বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন দৌলত সমস্ত কিছু ছাড়তে রাজি আছি। তখন বরদা হাসলেন একটু, হেসে বলছেন তাই নাকি? বরদা তার পর মুহূর্তেই বললেন, শোন, এটা তোর ভালোবাসা নয়, এটা তোর ভালো লাগা। তখন সেই গুরু ভাই বরদাকে আবার প্রশ্ন করলেন, আচ্ছা তাহলে ভালোবাসাটা কি? বরদা তখন বললেন, ভালোবাসা তাই যখন তুমি প্রাণের পরমপিতার প্রাণ কি চায় তোমার থেকে, যখন তোমার প্রিয় পরম কি চায়, তুমি তোমার প্রাণে ব্যথা অনুভব করবে, যা তুমি করো না, তোমার থেকে পরম পিতা কি আশা করে সেটা তুমি করো না, তখন তোমার প্রাণের ব্যথা লাগবে, তোমার পরম পিতার প্রাণে ব্যথা লাগবে। আর যখন তুমি পরম পিতার প্রাণের ব্যথা তুমি অনুভব নিজের মধ্যে করতে পারবে, তখন সেটা ভালোবাসা। তাই আমরা সমাজে বুকে এসেছি, প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করব ঠাকুরকে নিয়ে থাকা। কারণ আমি যখন ঠাকুরকে ভুলে আমি যখন আমার পরিবারের কথা চিন্তা করব, সে চিন্তার মধ্যে কিছুটা খাপ থেকে যাবে। আমি যখন ঠাকুরকে ভুলে যখন সমাজের কথা ভাববো, তখন সেখানকার মধ্যেও কিছুটা কমতি থাকবে। আমরা তো প্রভুকে ভালোবাসতে এসেছি, আমরা সর্বদা চেষ্টা করব প্রভুকে ভালোবাসবো। তাই ঠাকুর বলছেন সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, সৎনাম মনন করো। আমি নিশ্চয়ই করে বলছি তোমার উন্নয়ন ও তোমার উন্নতির জন্য তোমাকে ভাবতে হবে না। এটা চরম সত্য, এটা চরম সত্যি। এর ঠাকুরের satsang আর সৎনাম মনন করতে হবে, এটা চরম সত্য। তুমি যদি ঠাকুরের satsang আর সৎনাম মনন করো, তোমার উন্নয়ন কখনো তোমার উন্নয়ন তোমাকে ডেকে নিয়ে আসবে, তোমাকে উন্নয়নকে ডাকতে হবে না। ঠাকুর তাই আরেকটা জায়গায় সুন্দর ভারী ভারী সুন্দর করে বললেন, উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ, যথাসময় উঠতে নির্দেশ মুক্ত করায় তপ। উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরা তার নামের সাথে যুক্ত থাকবো। প্রত্যেকটা সময় আমি রান্না করব তবুও ঠাকুরের নাম চলবে, আমি ঝাড়ু দিব তবুও ঠাকুরের নাম চলবে, আমি কারোর সাথে কথা বলছি তবুও ঠাকুরের নাম চলবে, আমি স্নান করছি তবুও ঠাকুরের নাম চলবে। আমার অভ্যেস করে নিতে হবে সেই ভালো কিছুটিকে আয়ত্ত করতে, নাম আমার জীবনে আয়ত্ত করতে হবে। কারণ যখন আমি নামকে স্মরণ করি, নামই সেখানে উপস্থিত থাকেন। আর আমার হৃদয় থেকে একটা বেলা যখন ঠাকুর সরে যায়, দূরে সরে যায়, তখন আমার জীবনে শুধু আর্তনাদ ভেসে আসে। আর যদি আমি চরম দুঃখের মধ্যেও যদি আমি ঠাকুরের নাম করতে পারি, আমার হৃদয়ে কিন্তু পবিত্র সান্ত্বনা আসবে, আমার হৃদয়ে ঠাকুর আছে। এর থেকে বড় সম্পদ এই পৃথিবীর বুকে কোনো কিছুই হতে পারে না। ঠাকুরের মতো নামের সম্পদ, যে নাম আমাদের ঠাকুর দিয়েছেন, এর থেকে বড় সম্পদ পৃথিবীর বুকে আর কোথাও আছে আমার জানা নেই। তাই আমরা প্রত্যেকটা মুহূর্তে ঠাকুর ভালোবাসবো। ঠাকুর আরেকটা জায়গায় ভারী সুন্দর করে বলছেন, গভীর বিশ্বাসে সবই হতে পারে, গভীর বিশ্বাসে সবই হতে পারে। আমি যদি ঠাকুরের প্রতি বিশ্বাস করি, আমার জীবনে সমস্ত কিছু আয়ত্ত করা সম্ভব। আর যদি বিশ্বাস না করি, আমার এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে কখনোই আমি কোনো কিছু আনন্দ বা কোনো কিছু ভালো উপভোগ করতে পারবো না।
ঠাকুর একটা জায়গায় বলছেন সৎসঙ্গীদের না সহনশীল হতে হয়, সহনশীল। ঠাকুর বলছেন যে সৎসঙ্গীদের সহনশীল হতে হয়। একদিন ঠাকুরের কাছে প্রশ্ন করা হলো, ঠাকুর আমি কতখানি সহ্য করব, কেমন করে তা সহ্য করব? বলছে আমি তোকে যেমন করে সহ্য করি, যতখানি বা আমি তোকে সহ্য করি। তার মানে ঠাকুর আমাকে কতটা তিনি সহ্য করেন। আমার জীবনে প্রত্যেকটা মুহূর্তে ভুলে ভুলে ভুলের মালা গেঁথে গেঁথে আমরা জীবনটাকে চলছি। আর ঠাকুরকে যখন ধরি, ঠাকুর কিন্তু তবু আমাদের সহ্য করে এগিয়ে নিয়ে যায়। এই হচ্ছে আমাদের ঠাকুর। ঠাকুর আরেকটা জায়গায় ভালো সুন্দর আচার্যদেব বসে আছেন, সেখানে এক গুরু ভাই এসেছেন। গুরু ভাই এসে বলছেন, তিনি যখন প্রণাম করলেন, আচার্যদেব বলছেন, শোন তো ইষ্টভীতি করার সময় চোখে জল আসে? আচার্য বলছেন তা না, সেই গুরু ভাইকে যে ইষ্টভীতি করার সময় চোখে জল আসে, সেই গুরু ভাই বলছেন না, আমার চোখে কেন জল আসবে, আমি তো পরম ব্রহ্মের প্রতিদিন ভোরবেলা উঠে তার ইষ্টভীতি করি, এটা আমার চোখে জল আসার কথা না, আমার তো পরম আনন্দ হয়, আমার কত সৌভাগ্য যে আমি প্রতিদিন ঠাকুরকে ইষ্টভীতি নিবেদন করি, ইষ্টের ভরণ পোষণের জন্য আমি, সে আমার তো পরম সৌভাগ্য হওয়া উচিত। আচার্য বলছেন ধুর পাগল, আমার চোখেতে জল চলে আসে। তৎক্ষণাৎ সেই দাদা প্রশ্ন করলো, আজ্ঞে দাদা আপনার চোখে কেন জল আসে? বলছে শোন না, তুই যে সকালে উঠে কত কিছু বলিস, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস কামলভিজিৎ বসু, আমি ইষ্ট প্রাণ সভাপতি অস্থিবৃদ্ধি যাবনযুক্ত পরমানন্দ উদ্দীপ্ত সংবৃত তোমারই সন্তান, প্রেমপুষ্ট চিরচেতন অজর অমর, আমায় গ্রহণ করো, প্রণাম লও। এত কিছু যে সকালে উঠে বলিস, একটাও তো তোর কপটময় জীবনে তুই মানিস না, তোর কি কখনো মনে হয় না তবুও তোর কপটময় জীবনে তোমার ঠাকুর কত দয়াময়, তবুও তোমাকে ভালোবাসে, তবুও তোমাকে আগলে রাখে। এখন সময় এসেছে প্রত্যেকটা মুহূর্তে আমরা ঠাকুরকে আগলে রাখবো। ঠাকুর বলছে আমার এমন একটা হৃদয় পেলাম না যে হৃদয় সর্বদা আমার কথা চিন্তা করবে, আমি এমন একটা হৃদয় পেলাম না যে হৃদয় সর্বদা আমার চিন্তা করবে। তাই আমরা চেষ্টা করব ঠাকুরের মনের মতো হওয়ার। এটাই আমাদের জীবনের সাধনা। আর এটা আমাদের কিভাবে হওয়া যায়? ঠাকুর বলছে ভালোবাসা দিয়ে সবকিছু সম্ভব। তুমি একটা ছেলে হিসাবে তুমি তোমার মা বাবাকে খুব খুব ভালোবাসো। ঠাকুর বলছেন পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্য প্রাণ। আমি যদি পিতার শ্রদ্ধা মায়ের টান থাকে, পিতার প্রতি আমার শ্রদ্ধা, মায়ের প্রতি টান, এটা যদি আমার জীবনে, তার মানে আমি পরিপূর্ণ একজন সন্তান হিসাবে আমি এই পৃথিবীর বুকে আছি। আর যদি আমার দ্বারা আমার বাবা মা কষ্ট পায়, যদি আমার দ্বারা আমার সমাজের মানুষ কষ্ট পায়, তার মানে তখনও আমার জীবনে কিছু না কিছু ভুল রয়ে গেছে, যার মাধ্যমে পরিবেশ আমার থেকে দুঃখ পাচ্ছে, আমার বাবা মা আমার থেকে দুঃখ পাচ্ছে। আর আমাদের সেই ভুলগুলোকে অনুসরণ করে আমাদের সেগুলো ছেড়ে দিতে হবে, সেই ভুলগুলোকে আমাদের সংশোধন করে নিতে হবে। ঠাকুর বলছেন আর একটা জায়গায় যে তুমি স্বামী হও, তুমি তেমন স্বামী হও, কিভাবে কেমন করে বউকে ভালোবাসতে হয়, কেমন করে পরিবেশকে ভালোবাসতে হয়, তুমি এমন ধরো স্বামী হও। তুমি একজন মা, তুমি মা হও, তুমি প্রকৃত মা হও। তুমি মা হিসাবে কেমন করে তোমার ছেলেকে ঠাকুরের করবে, কেমন করে সমাজের বুকে ঠাকুরের চালিয়ে দেবে, তুমি একজন মা হিসেবে কেমন করে স্বামীকে ভালোবাসবে, তুমি একজন মা হিসেবে কেমন করে তুমি সমাজের কল্যাণ করবে, সেটা তুমি শেখো। ঠাকুর সে ধর্মই নিয়ে এসেছেন, বলছে তুমি শেখো, তোমাকে শিখতে হবে, বাঁচতে হবে, বাঁচাতে হবে। তাই আমাদের জীবনে সর্বদা শিখতে হবে ঠাকুরকে ধরে, কিভাবে আচার্যদেব আচরণ করছেন, কিভাবে পূজ্যপাদ অবিন দাদা তার বাবা মার সাথে আচরণ করছেন, এগুলোই, এর থেকে বড় ধর্ম পৃথিবীতে আর আছে বলে আমার জানা নেই। ঠাকুর কখনো বলেননি যে তুমি হিন্দু হও, ঠাকুর কখনো বলেননি তুমি মুসলিম হও, ঠাকুর কখনো বলেননি তুমি খ্রিস্টান গ্রহণ করো, ঠাকুর কখনো বলেননি তুমি আজকে মুসলিম গ্রহণ করো। ঠাকুর বলেছেন এর উপরে ঊর্ধ্বে গিয়ে ধর্ম করতে, যা শুধু একমাত্র ভালোবাসায় সম্ভব। এবার ঠাকুরের কাছে কিভাবে চাইতে হয়, কেমন করে চাইতে হয় সেটাও জানতে হয়। আমরা দেখবেন অনেক সময় আমাদের সমাজ থেকে যখন ব্যথা পাই, বাড়ির কোনো মানুষ যখন আমাদের কথা মতো চলে না, তখন যেন মনে একটা বেদনা ভেসে গেছে যে এই মানুষটা কেন আমার কথা মতো চলে না, ওই মানুষটা আমার কথা মতো চলবে, তার মতো তো কর্ম করতে হবে। কারণ আমি যে এক আদেশকে নিয়ে চলবো সেই আদেশকে নিয়ে তিনাকেও গ্রহণ করতে হবে। তাই ঠাকুরের আদেশ, এক আদেশে চলেন যারা তাদের নিয়ে সমাজ গড়া। আমাদের প্রত্যেকটা মুহূর্তে একটা আদেশে চলতে হবে, এর মধ্যে কোনো কম্প্রোমাইজ থাকবে না। আমি ঠাকুরকে ভালোবাসি, আমি ঠাকুরকে ভালোবাসি, আমার ঠাকুরকে ভালোবেসে জীবনকে উপযাপন করব। আমি যদি পরিবেশ থেকে ব্যথা পাই, আমি জানি যে ঠাকুরের প্রত্যেকটা এই জীব জগতে যত প্রাণী, যত জড়বস্তু সব পরম ব্রহ্মের সৃষ্টি। কিন্তু আমার কাজ হচ্ছে আমি ভালোবাসবো পরম ব্রহ্মকে, আর এর বাইরে কোনো কম্প্রোমাইজ নয়। যখন আমি ঠাকুরকে ভালো প্রত্যেকটা সময় যখন আমার হৃদয় ঠাকুরকে নিয়ে চিন্তা ভাবনা করবে, আমার সমস্ত দুঃখ, সমস্ত জ্বালা, সমস্ত যন্ত্রণা দূর হয়ে যাবে আমার থেকে, সে আপনা আপ চলে যাবে। এবার আসি, আমি বলেছিলাম কিছুক্ষণ আগে যে গভীর বিশ্বাসে সবই হতে পারে, বিশ্বাসের দরুন কি না হয়। আমি আমার জীবনে প্রথম যখন ঠাকুর গ্রহণ করি, তার 3 মাস পরে কর্মক্ষেত্রে যোগদান করি। পড়াশোনা ছেড়ে দিয়েছি, 1 বছর হয়ে গেল, তারপরে পড়াশোনা শেষ করার পর আমি কর্মক্ষেত্রে যোগদান করেছি। প্রথম যখন আমি কাজ করি তখন রাজমিস্ত্রির সাথে করেছিলাম, তার 1 মাস পর টাইলসের কাজ করেছি। তখন আমার মনের মধ্যে চেষ্টা হলো যে আমি টাইলসের কাজ করব।
আমি টাইলসের কাজ করব। তো প্রথম যখন আমি প্রথম প্রথম যখন টাইলসের কাছে আছি, টাইলসের কাজে আমার মাথার মধ্যে কিছু ঢুকছিল না, কিভাবে কাজটাকে হিসাব যোগ মাপযোগ করব আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। তখন আমার বয়স ছিল 18 বছর কি 19 বছর, তো বুঝে উঠতে পারছিলাম না। আর আমার চেষ্টা ছিল যে আমি সারাদিন আমি যেন কাজটা অবশ্যই শিখতে পারি। তো এইভাবে যখন 1 মাস 2 মাস গেল, হঠাৎ করে ঠাকুরের একটা বাণী মনে পড়ে গেল যে আমি কাজটা যে শিখবো, ঠাকুর একটা জায়গায় ভারী সুন্দর করে বলেছেন, ভাবছো বসে চলবে কিসে তুমি ভাববার কে, ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাকে। তাই সর্বদা তখন কি করতে লাগলাম যে আমি কাজটা কবে শিখবো সেটা আমি শিখতে যাই না, আমি জানি না যে কবে আমি কাজ শিখবো, কিন্তু আমার ঠাকুর বলেছেন ভাবছো বসে চলবে কিসে তুমি ভাববার কে। সত্যি তো আমি ভাবছি বসে কিভাবে চলবো আমার জীবনে, আমি ভাববার কে, আমি তো ভাববার কেউ নই। তাহলে আমি সর্বদা ঠাকুরকে নিয়ে চিন্তা করব। তো তখন কাজের মধ্যে সারাদিন ঠাকুরের চিন্তা চিন্তা করতে করতে, ঠাকুরের গুণগান করতে, ঠাকুরের কথা শুনতে শুনতে সময়টা যেত। কিন্তু এইভাবে কবে ঠাকুরের চিন্তা চিন্তা করতে করতে আমি যে কবে মিস্ত্রি হয়ে গেলাম নিজেও জানি না। তখন টাইলস মার্বেলের মিস্ত্রি ছিলাম। তো এই মিস্ত্রি কাজ করতে করতে 2-3 বছর পর আমি মিস্ত্রি কাজ করতে করতে আমার 4 বছর গ্যাপ হয়ে গেল পড়াশোনা। আমি ক্লাস 10 পাস করার পর টেকনোলজি নিয়ে পড়েছিলাম 2 বছর, সেটা পাস করেছিলাম। তারপরে যেহেতু বাবা বয়স্ক মানুষ, তো আমি ভাবছি যে আমি এখন আমার বাবা মাকে দায়িত্ব নিতে পারবো, সেই থেকে পড়াশোনা ছেড়ে দেওয়া। কারণ বাবা মা অনেক বুড়ো মানুষ, তাদেরকে সেবা যত্ন করতে হবে, তাদের ভালোবাসতে হবে, তাদের প্রাণে যেন আর আঘাত না হয় সেটা চেষ্টা করতে করতেই আমি টাইলস মিস্ত্রি শিখে গেলাম। কিন্তু ঠাকুর সেখান থেকেও আমাকে থামিয়ে রাখলেন না। তখন সুন্দরভাবে ঠাকুরের কাজ করতে করতে সারাদিন কাজ করতাম আর সন্ধ্যাবেলা যাজন করতাম। আমার বিশ্বাস আমার জীবনে ঠাকুর ছাড়া কেউ নেই। আমি জানি আমি যদি ঠাকুরকে ভালো না বাসি আমি আমার বাবা মাকে পরিপূর্ণ ভালোবাসতে পারবো না, সমাজের বুকে কোনো কল্যাণ কাজ করতে পারবো না। তো এইভাবে চলতে চলতে 4 বছর পেরিয়ে গেল পড়াশোনা বাদ দেওয়ার। কিন্তু পূজ্যপাদ অবিন দাদা যখন আসলেন আমাদের জলপাইগুড়ি মন্দিরে, অনেকক্ষণ তার সামনে বসে আছি, তিনি বলছেন, হ্যাঁ রে, তোর পড়াশোনা হয়েছে, কতদূর বসে পড়েছিস? আমি বললাম, দাদা আমি ক্লাস 10 পাস করার পর আমি টেকনোলজি নিয়ে 2 বছর পড়েছি, তারপরে আর পড়া হয়নি। বলছে এখন? আমি বলছি এখন টাইলস মার্বেলের মিস্ত্রি। তারপরে কিছুক্ষণ আর কিছু বললেন না, তিনি আমাকে বসিয়ে রাখলেন, শুনছেন, সবার কথা শুনছেন শুনছেন। হঠাৎ করে বলছেন, শোন তুই এক কাজ কর, তোর চাকরি হয়ে যাবে। আমি অবাক হয়ে গেলাম যে আমার এই সার্টিফিকেট, আমার শুধু টেকনোলজি মাত্র 2 বছর আমার এক্সপিরিয়েন্স, এর বাইরে আর কোনো আমি কোনো না তো ডিপ্লোমা করেছি, না তো বিটেক করেছি, না তো আমি এমটেক করেছি। তখন দাদা বলছেন তো চাকরি হয়ে যাবে। আমি অবাক হয়ে গেলাম, এই পড়াশোনা নিয়ে কি চাকরি পাওয়া সম্ভব?
এইটুকুন পড়াশোনা নিয়ে কি সম্ভব? আমি তখন বললাম আজ্ঞে দাদা আপনি যা ভালো মনে করেন। বলছে যা তোকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, উড়িষ্যায় বাড়ি, ওনার সাথে কথা বলে তুই চাকরিতে জয়েন কর, আর যেদিন জয়েন করবি আমাকে জানাবি, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, আমাকে ফোন করে জানাবি যে তুই সেদিনে জয়েন করছিস। আমি বললাম দাদা আমাকে শুধু কিছুদিন সময় লাগবে ওখানে যেতে, যেহেতু আমার কিছু কাজ রয়েছে, এগুলোকে গুছিয়ে না নিলে যাওয়া সম্ভব হচ্ছে না। বলছে হ্যাঁ তুই কিছুদিন পরেই যা, কিন্তু আমাকে জানিয়ে যাবি। আমি বললাম আজ্ঞে। তারপরে এরকম করে তখন এটা সমস্ত কিছু চাকরি আমার কনফার্ম হয়ে গেল। সমস্ত কিছু কনফার্ম হওয়ার পরে দাদার সামনে বসে আছি, দাদাকে প্রণাম নিবেদন করে, দাদা আমি এখন আসি। বলছে হ্যাঁ যা, ভালো থাকবি, আনন্দে থাকবি। তো আমি ওই পিছনে লাইনের পিছনে গিয়ে দাঁড়িয়ে আছি, দাদাও দেখতে পাচ্ছে না, কিন্তু আমি দাদাকে দেখতে পাচ্ছি। দাদা আবার আধা ঘন্টা এক ঘন্টা পর আমাকে ডাকছে হাত তুলে, এই এদিকে আয়, এদিকে আয়। বলছে শোন না, তুই গিয়ে এবার আবার ডিগ্রি নিয়ে পড়বি। আমি বললাম আজ্ঞে দাদা আপনার আশীর্বাদ। বলছে শোন, ভালো একটা হাই কোয়ালিটি ডিগ্রি নিয়ে তুই এটাকে কমপ্লিট করবি। আমি বললাম আগে, আর ঠাকুরের কাজ করবি, ঠাকুরকে কখনো জীবন থেকে দূরে সরাবি না। আমি বললাম আচ্ছা। তখন আমি আজকে পড়াশোনাও চলছে আমার সাথে, আমি অফিসে যে অফিসে চাকরি করছি, এটা আমি এখানে ঠাকুরকে পেয়েছি, প্রত্যেকটা অফিসে ঠাকুরের প্রার্থনা করতে পারছি। আজকে বর্তমানে ট্রেনিং ইঞ্জিনিয়ার করছি, সাথে আমার ইঞ্জিনিয়ার পড়াশোনাও চলছে। তাহলে আমি 4 বছর পড়াশোনা ছেড়ে দিয়েছি, তারপরে কি করে সম্ভব যে আমার দ্বারা পড়াশোনা আবার নতুন করে তৈরি হলো, আর কি করে সম্ভব ওইটুকুন একটু সার্টিফিকেট নিয়ে চাকরি পাওয়া? এটা হচ্ছে তার দয়া। ঠাকুর তো তাই বলছেন যে ভাবছো বসে চলবো কিসে, তুমি ভাববার কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমার মন যতক্ষণ ঠাকুরের চিন্তা ছাড়া বিব্রত থাকবে, আমি যতক্ষণ ঠাকুরের বাইরে গিয়ে থাকবো, ঠাকুরের চিন্তনের বাইরে, আমি বলছি ওই চিন্তন দিয়ে আপনি সমাজের কোনো ভালো কাজ করতে পারবেন না। আর সর্বদা যদি আপনি ঠাকুরের চিন্তা করেন, আপনার দ্বারা না হওয়া কাজটাও হবে, এটুকুন আমি জানি। শুধু অভ্যেস করে নিতে হবে সর্বদা আমাকে নাম। আমি কেন আজকে নামের কথা বারবার বলছি, এই নামের ফলে আমি আজকে জীবনে অনেক কিছু পেয়েছি। এই নামের ফলে আমার পরিবার, একটা সময় কেউ আমার পরিবারের কেউ ঠাকুরকে মানতো না, শুধু আমি ঠাকুরকে ভালোবেসে তাদেরকে আয়ত্ত করে নিয়েছিলাম। আজকে আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ঠাকুর ছাড়া কিছু বোঝে না, এই নামের দ্বারা সম্ভব। আমি আজ অনেক নেশা করেছি, অনেক নেশা, অনেক নেশা, যে একটা সন্তান হিসাবে আমি সমাজে কল্যাণ করবো না, তার আমার পরম দুর্ভাগ্য যে আমি 1 বছর শুধু আমি ঠাকুরের থেকে দূরে সরে গিয়েছিলাম, মানে তখন দীক্ষা নিয়েছিলাম, কোনো ঠাকুরের কাজ করিনি, ওই 1 বছর সমাজে বুকে অকল্যাণকর করেছি, নেশা করেছি, কাকে কিভাবে সম্মান দিতে হয় সেটা শিখিনি। আর এই নামের মধ্য দিয়ে আমার সমস্ত নেশা ছুটে গেছে। আমি বলছি তোমাকে বাঁচাতে পারে বেদনা থেকে, চরম বেদনা থেকে তোমাকে নাম বাঁচাতে পারে। আমি যদি কারো থেকে দুঃখ পাই তখনই তৎক্ষণাৎ ভাবতে হবে যে আমি কার, আমি কার, আমি ঠাকুরের, যার থেকে ব্যথা পাচ্ছি সে কার, সেও ঠাকুরের। হয়তো তার জানা নেই কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, আমি তো আমার ঠাকুর ধরে শিখবো।
তাই আমি আজকে বারবার নামের কথা বলছি। নাম করব কেমন করে? সর্বদা আমাদের মধ্যে নাম চলে হয়ে ওঠে না, সম্ভবও নয়, সম্ভব হয়ে ওঠে না যে আমি কিভাবে নাম করব, কিভাবে করব, সর্বদা কি সম্ভব? ঠাকুর বলছেন, আচার্যদেব বলছেন, তুই যখন ঝাড়ু দিবি তখনও ঠাকুরকে বলবি ঠাকুর আমি ঝাড়ু দিচ্ছি। তুই যখন খাওয়া দাওয়া করবি তখনও বলবি ঠাকুর আমি খাওয়া দাওয়া করছি। তুই যখন বাইরে বেরবি ঠাকুরকে বলে বেরবি ঠাকুর আমি বাইরে যাচ্ছি। তুই যখন কোথাও বসবি ঠাকুরকে বলবি ঠাকুর আমি বসে আছি। তুই যখন কোথাও শুয়ে থাকবি তখন ঠাকুর বলবি যে আমি শুয়ে আছি। আর সর্বদা চোখ খোলা অবস্থায় ঠাকুরের প্রতিছবি দেখতে হয়। কোনো মানুষের সাথে কথা বলছি, তাও কথা বলার ফাঁকে ফাঁকে যেন আমি ঠাকুরের সেই প্রতি মূর্তিটাকে দর্শন করি। এইভাবে দেখতে দেখতে আমার প্রত্যেকটা মানুষের হৃদয়ে ঠাকুরের ভাব জেগে উঠবে। তখন কেউ যদি আমাকে গালি দেয়, আমি কিন্তু তাকে গালি দেব না, তাকে ভালোবাসার মধ্যে দিয়েই সম্বোধন করতে পারি। কারণ ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়। যাই হোক, আজকে আমি নামের কথা বললাম। আমরা চেষ্টা করবো সর্বদা নাম করব। নাম করলে মানুষের যে হৃদয় পবিত্র সান্ত্বনা আসে, সেটাই কিন্তু বড় পাওয়া। আজকে আমার মা, আমার মায়ের মায়ের ক্যান্সার রোগ, সে সারাদিন ব্যথার মধ্যে, শরীরে ব্যথার মধ্যে যন্ত্রণা ভোগ করছে। আমি মা খুব কান্না করে বলছিল যে আমি কেমন সন্তান, আজকে আমার মায়ের ব্যথা নিবারণ করতে পারছি না। তো মা কিছুটা সময়ের জন্য তার মায়ের চিন্তা বিব্রত হয়ে গেছে। ঠাকুরের চিন্তা, যেমন ঠাকুরের কাজ মানে প্রার্থনা করতে হয় করে, কিন্তু ঠাকুরের চিন্তা থেকে একটু দূরে সরে গিয়েছে। আমি সেদিন মাকে ফোন করলাম, মা জয়গুরু, আমার প্রণাম নেবে। মা বলছে হ্যাঁ বাবু জয়গুরু। আমি বললাম তুমি মন খারাপ করছো? বলছে একটু কষ্ট তো হবেই, মাকে চোখের সামনে দেখছি সবসময় সে পেটের ব্যথা যন্ত্রণা করছে, তাই সেগুলো দেখতে হচ্ছে, একটু কষ্ট হবে। আমি বললাম, তখন মাকে প্রশ্ন করলাম, মা তোমার মা কার? তোমার মা কার? বলছে আমার মা আমার। আমি বললাম আরেকবার বলো না তোমার মা কার? বলছে আমার মা আমার। আমি বলছি না মা, তোমার মা ঠাকুরের। আমি বললাম তুমি কার মা? বলছে তোর। আমি বললাম অবশ্যই তুমি আমার মা, কিন্তু তুমি কার? বলছে ঠাকুরের। আমি বললাম তুমি যেহেতু তোমার মায়ের চিন্তা করছো যে এই রোগ থেকে কিভাবে নিরাময় করবে, তুমি চিন্তার মাধ্য দিয়ে তোমার মায়ের রোগের কাছে তুমি পৌঁছতে পারবে না, তুমি বরং তো তুমি দুঃখ অনুভব করবে। তুমি ঠাকুরের চিন্তা করো, ঠাকুরের কাজ করো, তোমার মনে আনন্দ হবে, আর সেই করাটা তোমার মার কাছে গিয়েও পৌঁছবে, তোমার মায়ের মঙ্গল হবে। তো তুমি কোনটা করবে, দুঃখ নিয়ে বেঁচে থাকতে চাও না আনন্দ নিয়ে? বলছে আনন্দ নিয়ে। আমি বলছি যতটুকুন সময় তোমার মা তোমার কাছে রয়েছে সেবা করো, তার যত্ন করো, তাকে খাওয়া দাও, আর তুমি ঠাকুরের কাজ করো, দেখবে তোমার মনের আনন্দ হবে, তোমার মায়ের পরম মঙ্গল হবে।
এইভাবে চলতে হয়। আর প্রত্যেকটা মানুষকে ভালোবেসে পরিবর্তন করতে হয়। কোনো মানুষ যদি খুব বেশি খারাপও হয়, তার আচরণ, তার কোনো একটা ভালো দিক দিয়ে প্রশংসা করতে হয়। আর মায়েদের বিশেষ করে বলি, মায়েদের সবসময় এরকম একটা ভাব আনা চাই, আমি সবসময় প্রশংসা করব। সে মানুষের 10টা খারাপ গুণ, কিন্তু একটা ভালো গুণ দিয়ে আমি প্রশংসা করব, ওই মানুষটা আনন্দ পাবে। দেখুন, কোনো সময় আমাদের যখন কোনো মানুষ আমাদের যখন প্রশংসা করে, আমাদের কিন্তু খুব ভালো লাগে, আমাদের খুব ভালো লাগে প্রশংসা। কেউ যদি আমাদের প্রশংসা করে আমাদের ভালো লাগে। সেরকম সমাজের বুকে প্রত্যেকটা প্রাণের যখন প্রশংসা করা হয় তাদের ভালো লাগে। আর ওই প্রশংসা করতে করতে সেও একদিন সে ভালো মানুষ হয়ে যাবে। তাই বলছি, মায়েরা যারা রয়েছে তারা যদি তোমার ছেলে মেয়ে যদি আপনাদের কথা না শোনে, তাহলে সেখান থেকে আপনি শুরু করে দেন। সেদিন থেকে তোমার ছেলের কোনো জিনিস যদি আপনার ভালো লাগে, হয়তো তিনি ভালো রান্না করেন, তোমার মেয়ে হয়তো ভালো রান্না করেন, তাকে তোমার রান্নাটা ভালো না হলেও তোমাকে বলতে হবে, মা তোমার রান্নাটা খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লাগে। তার প্রশংসা করতে হয়, তাদেরকে উৎসাহ দিতে হয়, তাদেরকে দমিয়ে রাখতে নেই। একটা সন্তানকে কি করে তারা বাড়বে, কিভাবে? আমি যদি জীবনে কিছু ভুল করি, আমি যদি ভুল করি যে আমি হয়তো আজকে একটা সিগারেট খেয়ে এলাম, আমার মাকে বললাম, মা আমি আজকে একটা সিগারেট খেয়েছি, মা আমাকে এমন মারধর করলো, এমন মারধর করলো, আমি কিন্তু জীবনে আরো সিগারেট খাবো, কিন্তু আমি আর কখনো মাকে বলবো না। কিন্তু ওই দিন যদি মা না মেরে আমাকে সেই জীবনের পথটাকে আবার শুরু করে ধরিয়ে দিতেন যে বাবু এটা খাওয়া যায় না, এটা না খাওয়াই শ্রেয়, এটাকে আস্তে আস্তে করে ছেড়ে দাও, ওই দিন কিন্তু আমি আনন্দ পাবো একটা। কেন? যে মা আমাকে সে জীবনে চলার পথটা ধরিয়ে দিচ্ছে, সে আমাকে বিভ্রান্তি করেনি। আর যদি আমাকে সেদিন মার দেয়, আমাকে যদি গালাগালি করে, আমাকে কিন্তু বিভ্রান্ত, আমার হৃদয়কে সে জ্বালিয়ে দিল, তখন আমি আবার নেশা করবো, কিন্তু বাবা মাকে জানাবো না। যাই হোক, আমার বোধহয় সময় শেষ হয়ে গেছে। সবাইকে জয়গুরু জানাই, প্রতি প্রত্যেকে আমার আনন্দিত জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, খুব আনন্দে থাকবেন, ঠাকুরকে নিয়ে খুব আনন্দে থাকবেন। সর্বদা চেষ্টা করবেন এই ঠাকুরের নামে ডুবে থাকতে, কারণ এই পৃথিবীতে আপনি চরম সত্য, আর এইটাই চরম, এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়েই একমাত্র ভালো থাকার উপায় ঠাকুর। যে বুকে আজকে সমাজের বুকে যে ছেলে ধর্ষণে লিপ্ত হচ্ছে, যে মেয়ে একটা ছেলের কাছে সুরক্ষিত নয়, একটা মেয়ে কখনো রাতে একা বাড়ি ফিরতে পারে না, আজকে যে সমাজের বুকে মায়েদের অসম্মান করা হচ্ছে, আর যে সমাজের বুকে আমরা এমনতর ঠাকুরকে পেয়েছি, প্রেমের ঠাকুর, সে ঠাকুরকে যখন আমাদের জীবনে পরিপূর্ণ ভালোবাসবো, একটা ছেলে হিসাবে তুমি পারফেক্ট হয়ে থাকবে, একজন মা হিসাবে তুমি সমাজের বুকে প্রকৃত মা হবে, একজন স্বামী হিসাবে তুমি প্রকৃত স্বামী হবে। এইভাবেই আমাদের জীবনে চলতে থাকবো। সবাইকে জয়গুরু জানাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ঠাকুরের কথা বলতেও পারি না, ঠাকুরের কথা বলার মতো ভাষাও আমার কাছে নেই। যতটুকুন অনুভব করেছি ততটুকুন আপনাদের মধ্যে চালিয়ে দিলাম মাত্র। সবাইকে জয়গুরু, প্রণাম।